এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট নিয়ে সুখবর। তোমাদের রেজাল্ট কবে দিবে আজকে এই ভিডিওতে বলবো এবং তোমাদের জন্য সুখবর আছে কয়েকটা। তো রেজাল্ট দিবে মূলত তোমাদের পরীক্ষা শেষ হবে তেরো মে, লিখিত পরীক্ষাগুলো শেষ হবে। তারপরে তোমাদের রেজাল্ট দুই মাস পরে দেয়, তো তো তোমাদের আগস্টের প্রথমে দিবে, আগস্টের প্রথম সপ্তাহে বা আগস্টের দুই তিন তারিখের মধ্যে দিয়ে দিবে, বা প্রথম সপ্তাহের পরে যে পরের সপ্তাহে আসে ওই ওই সময় দিয়ে দিতে পারে। তো এটা হচ্ছে তোমাদের জন্য সুখবর, দুই মাস পরে রেজাল্ট দিবে আগের নিয়মে। আর সুখবর হচ্ছে আরেকটা হচ্ছে তোমাদের খাতা নর্মালভাবে দেখা হবে, অত কঠিন করে দেখা হবে না। তো যারা লিখবে তারাই পাস করবে, আর যারা লিখবে না তারাই ফেল করবে। কেউ পরীক্ষায় কোনো প্রশ্ন বাদ দিয়ে আসবে না। এটাই হচ্ছে তোমাদের জন্য একটা পরামর্শ যে পর থেকে সকল প্রশ্নগুলো উত্তর দিয়ে আসবা, তাহলে সবাই পাস করতে পারবা, কেউ ফেল করবে না। খাতা বেশি আহামরি কঠিন করে দেখা হবে না, যেহেতু এবার ফুল সিলেবাসে পরীক্ষা হবে হচ্ছে, তো তোমাদের প্রশ্ন একটু কঠিন হলেও খাতা নর্মালভাবে দেখা হবে, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আর রেজাল্ট তোমরা প্রথম সপ্তাহে পেয়ে যাবে, আগস্টের প্রথম সপ্তাহে পেয়ে যাবে, যেহেতু দুই মাস পরে রেজাল্ট দিয়ে থাকে, এটা নিয়ে টেনশন করতে হবে না, পরীক্ষা সুন্দর করে দাও। তো আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছে। আর তোমাদের সোমবারে হচ্ছে গণিত পরীক্ষা, আমরা গণিত যে সাজেশনগুলো দিতেছি পর থেকে ফলো করো, ওইখান থেকে পরীক্ষার শতভাগ কমন পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।